আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন প্রসিদ্ধ বুজুর্গ ও আল্লাহর ওলি। একদিন তিনি কোথাও যাচ্ছিলেন, সাথে ছিল মুরিদের এক বিশাল কাফেলা। পথের মধ্যে এক তরকারি বিক্রেতা বৃদ্ধা মহিলা হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহিকে দেখতে পেয়ে হঠাৎ এক আজব প্রশ্ন করে বসল। সেই মহিলা বলল, হে জুনায়েদ, বাড়িতে আমার একটি ছাগল আছে, তুমি বলো তো তোমার দাড়ি উত্তম না আমার ছাগলের দাড়ি উত্তম? বৃদ্ধ মহিলার প্রশ্ন শুনে মুরিদরা আশ্চর্য হলো। ভাবল, বৃদ্ধার সাহস তো কম নয়, আমরা যেখানে হুজুরের সামনে মাথা উঠিয়ে কথা বলতে ভয় পাই, আর এই মহিলা কিনা হুজুরকে নির্দ্বিধায় এক বেহুদা প্রশ্ন করে বসল। এদিকে হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি মহিলার প্রশ্ন শুনে খানিক ভাবলেন, তারপর প্রশ্নের জবাব না দিয়ে শুধু এটুকু বললেন, আপনি আমাকে এমন এক কঠিন প্রশ্ন করেছেন যার জবাব এখন দেওয়া সম্ভব নয়, সুতরাং আল্লাহ যদি চায় তাহলে পরের জবাব দেব। হজরতের কথায় মুরিদরা হতবাক হলো। তারা আশ্চর্য হয়ে বিনয়ের সাথে বলল, হুজুর, মহিলার প্রশ্নের জবাবে আপনি যা বললেন তা আমাদের বুঝে আসছে না, কারণ সে তো এমন কোনো শক্ত প্রশ্ন করেনি যার উত্তর আপনাকে ভেবেচিন্তে দিতে হবে। আমরা তো তার প্রশ্নটিকে একটি বেহুদা প্রশ্ন বলেই ধরে নিয়েছি, কেননা একটা পশুর দাড়ির চেয়ে একজন মানুষের দাড়ি উত্তম একথা একটি বাচ্চাও বোঝে। আর আপনি তো কেবল মানুষই নন, আল্লাহর খাঁটি বান্দা, প্রিয় ব্যক্তি। সুতরাং আপনার দাড়ি যে ছাগলের দাড়ির চেয়ে উত্তম ও কোটি গুণে ভালো, একথা কাউকে বুঝিয়ে বলার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না। অথচ আপনি বলেছেন এটি একটি কঠিন প্রশ্ন যার উত্তর এখন দেয়া সম্ভব নয়। হযরত জুনায়েদ বাগদাদী এতক্ষণ মুরিদের কথা নীরবে শুনে যাচ্ছিলেন। তাদের কথা শেষ হলে তিনি বললেন, মহিলার প্রশ্ন তোমাদের নিকট অনেক সহজ মনে হলেও আমার নিকট কিন্তু বাস্তবিকই একটি কঠিন প্রশ্ন। কারণ কি অবস্থায় আমার মৃত্যু হবে সেই খবর তো আমার জানা নেই। যদি আমার মৃত্যু ঈমান সহকারে হয় এবং ঈমান নিয়ে কবরে যেতে পারি, তবে নিঃসন্দেহে আমার দাড়ি তার ছাগলের দাড়ির চেয়ে উত্তম। আর খোদা না করুন আমার মৃত্যু যদি বেঈমান অবস্থায় হয়, ঈমান নিয়ে যদি আমি মরতে না পারি, তবে নিঃসন্দেহে তার ছাগলের দাড়ি আমার দাড়ির থেকে উত্তম। শুধু উত্তমই নয়, শতগুণে উত্তম। কেননা আল্লাহ পাকের নিকট একজন বেঈমানের মূল্য একটি ক্ষুদ্র ধুলি বরাবরও নয়। সুতরাং দোয়া করো আল্লাহ পাক যেন আমাদের মৃত্যু ঈমানের সাথে দান করেন।
হযরত জুনায়েদ তার বক্তব্য শেষ করে সাথে সাথে দোয়ার জন্য হাত ওঠালেন এবং হাত উঠিয়ে বললেন, ওগো দয়াময় প্রভু, আমাকে তুমি ইমানের সাথে মৃত্যুদান করো, আর তোমার মেহেরবানিতে আমার মৃত্যু যখন ইমানের সাথে হবে এবং কবরস্থানের দিকে আমার লাশ নিয়ে যাওয়া হবে, তখন কিছুক্ষণের জন্য আমাকে পুনরায় জীবন দান করো, যাতে আমি ওই মহিলার প্রশ্নের উত্তর দিয়ে যেতে পারি। দোয়া শেষ করে হযরত জুনায়েদ মুরিদদের ওসিয়ত করে বললেন, আমার মৃত্যুর পর আমার কাফন পরিহিত লাশ ওই বৃদ্ধ মহিলার দোকানের সামনে দিয়ে নিয়ে যাবে। কিছুদিন পর হজরতের ইন্তেকাল হলে মুরিদরা তার ওসিয়ত পালন করল। তারা যখন হযরত জুনায়েদের লাশ খাটিয়ায় করে বৃদ্ধ মহিলার দোকানের সামনে দিয়ে নিয়ে যাচ্ছিল, তখন হযরত জুনায়েদ কাফনের মধ্যে থেকে মাথা উঠিয়ে একটু আওয়াজ করে বললেন, হে বৃদ্ধা মহিলা, শোনো, আমার দাড়ি তোমার ছাগলের দাড়ির থেকে উত্তম ও দামি, কারণ আমার মেহেরবান মওলা আমাকে ইমানের সাথে মৃত্যু নসিব করেছেন। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, একটু চিন্তা করে দেখুন, একজন জগৎবিখ্যাত আল্লাহর ওলি যদি ইমানের সাথে মৃত্যু হওয়ার ব্যাপারে এতটা ভীত সন্ত্রস্ত থাকতে পারেন, তাহলে আমাদের মতো সাধারণ লোকেদের এ ব্যাপারে কিরূপ ভয় রাখা উচিত? কারণ কিভাবে মৃত্যু হবে সেটা কেউ জানে না, জানা সম্ভবও নয়। তাই সর্বদা বেশি বেশি করে নেক আমল করে খোদার দরবারে বারবার কেঁদে এই দোয়া করা উচিত যে, হে করুণাময় খোদা, তুমি আমাদের ইমানের সাথে মৃত্যুদান করো।